নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, এসএসসি GD last 42 days যে স্টাডি প্ল্যানটা শুরু করেছিলাম, তো আজকে 12 নম্বর দিন। আর কালকের থেকে আর 42 ডেজ স্টাডি প্ল্যান হবে না, কালকের থেকে আমি চেষ্টা করবো 30 দিনের একটা স্টাডি প্ল্যান দেওয়ার। আর যেটা হচ্ছে তোমাদের এই টপিকগুলোর সাথেও আরও কিছু কিছু কোশ্চেন দেওয়া হবে, আর সেগুলো তোমাদেরকে অ্যান্সার করতে দেওয়া হবে। তো পরের দিন অন্য যারা যারা সঠিক উত্তর দেবে তো তাদের নামটা পরের দিন ভিডিওতে বলা হবে। তো এইভাবেই করব। আর আজকে 12 নম্বর দিন, আর ডেটটা দেখো 18/1/2024। আর আজকে দেখো কী কী টপিক রেখেছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর GD সংক্রান্ত কোনো খবরাখবর চাইলে পেতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো যখনই কোনো GD সম্পর্কে কোনো নোটিফিকেশান বেরোবে তো সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করব তোমাদেরকে জানিয়ে দেওয়ার। তো চলো আজকে দেখো কী কী টপিক রেখেছি। তো ফার্স্টেই দেখো জিকের, তো জিকের আমি যে টপিকটা লিখেছি সেটা হচ্ছে ভারতের প্রথম মহিলা তালিকা। তো দ্বিতীয় নম্বরে রেখেছি ভারতের রামসার সাইট। তৃতীয় নম্বরে রেখেছি ভারতের নদী তীরবর্তী ও যমজ শহর তালিকা। তারপরে 4 নম্বরে রেখেছি ভারত ও বিশ্বের বিভিন্ন ব্যক্তিত্ব। তারপরে 5 নম্বরে রেখেছি গুরুত্বপূর্ণ স্যামিটাস। তো এগুলো আগে তোমাদের হয়ে গেছে একবার করে, তারপরেও আবার দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমাদের ভালো করে মুখস্থ হয়। আগের বার তো পড়েছো, এখন আরেকটু তোমাদের যাতে রিভাইজ দিতে পারো সেই জন্যেই আমার আবার নতুন করে দেওয়ার। তো তারপরে দেখো জিআই, আর জিআই এর জন্য দেখো আমি জিআই থেকে কটা টপিক রেখেছি, দুটো।
শরীর খেয়াল রাখতে হবে।
ফার্স্টটা হচ্ছে স্টেটমেন্ট অ্যান্ড অ্যাজাম্পশন, 2 নম্বরে রেখেছি statement and course of action. তো দেখো statement of course of action এখান থেকে হয়তো কোনো কারো শিফটে দিতে পারে, আবার নাও দিতে পারে, তার কিন্তু দিতেও পারে, সেই জন্য রেখেছি। আর স্টেটমেন্ট অ্যান্ড অ্যাজাম্পশন তো এখান থেকে অবশ্যই দেবে, সবার শিফটেই দিতে পারে, একটা কোশ্চেন তো থাকবেই তোমাদের এখান থেকে। তো তাই জন্য ভালো করে চেষ্টা করো পড়ার। আর এটা আমি নতুনই রেখেছি, কারণ আগে তোমাদের এই চ্যাপ্টারটা থেকে দিইনি, তো এবারই দিলাম। তো ভালো করে একটু পড়ো চ্যাপ্টারটা। তো তারপরে ম্যাথের জন্য দেখো কী রেখেছি, আজকে নাম্বার সিস্টেম রেখেছি। আর নাম্বার সিস্টেম থেকে অবশ্যই কোশ্চেন দেয়, সবাই জানো। তো তারপরে দেখো হিন্দিতে রেখেছি পর্যায়বাচী শব্দ, তার সাথে বিলম শব্দ, এই দুটোই রেখেছি।
আর এগুলোর জন্য আমি টাইম রেখেছি দেখো, তো জিকের জন্য আমি 1 ঘন্টা টাইম রেখেছি। তো 1 ঘন্টা লাগবে না, কারণ তোমরা ইতিপূর্বেই এগুলো সব কিছু পড়েছো। তোমাদের আশা করছি তোমাদের সবার সবগুলো মানে পড়া শেষ। তো তাই জন্য বললাম 1 ঘন্টা টাইম তোমাদের লাগবে না, কারণ একবার করে দেখলেই হয়ে যাবে, এটাই আশা করছি তোমাদের থেকে। তো তারপরে জিআইয়ের জন্য দেখো কত টাইম রেখেছি। জিআইয়ের জন্য আমি টাইম রেখেছি 1 ঘন্টা। তো হয়তো 1 ঘন্টার বেশি লাগবে, তবুও তোমরা যেরকম টাইম লাগে সেরকম টাইম নিয়ে তোমরা পড়াশোনার চেষ্টা করো আর ভালো করেই পড়ো, আর দেখবে খুব ভালো লাগবে এগুলো। একবার একটুখানি বুঝে গেলে তারপরে তাড়াতাড়ি করতে পারবে। তো তারপরে ম্যাথ দেখো 1 ঘন্টা টাইম নিয়েছি, আর ম্যাথের জন্য তোমাদের যদি আরও বেশি টাইম লাগে আরও বেশি টাইম নিয়ে পড়ো। তো হাতে তো খুব কম সময়, আর 1 মাস মতো আছে, কম হলেও কিছুটা আসে, যেটা তোমরা অনেকজন তো এখন শুরু করেও পাশ করে যায়, তো সেইভাবে পড়াশোনা করো। তারপরে দেখো হিন্দির জন্য আমি 1 ঘন্টা টাইম রেখেছি। আর একটা কথা হচ্ছে বিলম্ব শব্দটা বেশ ভালো লাগছে আর পড়া হয়ে গেছে, আর পর্যায়বচিটা আমার এখনও মানে ভালো করে পড়া হয়নি, তো অল্প কিছু শুরু করেছি সবে, দেখা যাক কতদিনে শেষ হয়। পর্যায়বচিটা মনেই থাকছে না, যতই পড়ছি ভুলে যাচ্ছি মনে হচ্ছে। তো আজকে আপাতত এই কটাই রেখেছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে থেকে তোমাদের জিডির লাস্ট 30 দিনের স্টাডি প্ল্যান দেবো, আর যার মধ্যে কোশ্চেন অবশ্যই দেবো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। তো এখানেই রাখছি, টাটা, ভালো থেকো আর প্রিপারেশন চালিয়ে যাও।